হ্যালো গাইস, আজকে আমরা তৈরি করব তালের পিঠা রেসিপি। প্রথমত আমরা তালের শাঁস ছাড়িয়ে তালটা নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ তালটা আমরা ঢেলে নেব। তারপর এর সাথে মিক্স করব কিছু চালের গুঁড়া। যার যতটুকু পরিমাণ প্রয়োজন সে ততটুকু মিক্স করে নেবেন। চালের গুঁড়োগুলো আস্তে আস্তে মিক্সড করবেন যাতে পুরোপুরিভাবে তালের সাথে মিশে যায়। এরপর তার সাথে মিক্সড করব কিছু পরিমাণে ময়দার গুঁড়ি, যাতে তালের পিঠাটা খেতে নরম তুলতুলে লাগে। অনেক সময় দেখা যায় শুধু চালের গুঁড়ো দেওয়ার কারণে তালের পিঠাটা শক্ত হয়ে যায়, তাই সামান্য পরিমাণে ময়দার গুঁড়ো দিয়ে দিলে চাল তালের পিঠাটা খুব সফট হয়। এখন চিনি দিয়ে দিব পরিমাণ মতো। চিনির বদলে আপনারা চাইলে গুঁড়ো দিতে পারেন, গুড় মিক্সড করলেও ভালো হয়, কিন্তু গুড়টা আমার বাসায় খুব একটা পছন্দ করে না, তাই আমি চিনিটাই মিক্সড করে নিলাম। আপনারা আপনাদের যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই মিক্সড করবেন। এখন মিক্সড করে নিব আমরা এতে নারিকেল, ঝুরি করে কাটা নারিকেলগুলোকে মিক্সড করে নিলাম। এখন সব উপকরণগুলো ভালো করে মিক্সড করব। দেখতেই পাচ্ছেন গাইস, আমরা কিভাবে উপকরণগুলো ভালো করে মিক্সড করে নিচ্ছি। আজকে আমার মিক্সটা আসলে হারিয়ে গিয়েছে, খুঁজে পাচ্ছিলাম না, তাই আমি চামচ ইউজ করছি। আপনারা অবশ্যই মিক্স দিয়ে করবেন। সামান্য লবণ দিয়ে নিচ্ছি আমি, কারণ আমার কাছে মনে হয় সামান্য লবণ দিলে মিষ্টিটা খুব ভালো মুখে লাগে। এখন আরেকটু তাল দিয়ে নিব আমরা সাথে। আস্তে আস্তে অল্প অল্প করে তাল দিব আর এই সব উপকরণগুলোকে মিক্সড করব। এখানে কোনো পানি দেওয়া হচ্ছে না। তাল, চালের গুঁড়ো, ময়দার গুঁড়ি, চিনি, নারিকেল এবং সামান্য পরিমাণে লবণ ধারাই তৈরি হচ্ছে আজকের তালের পিঠা। এখন বাকি অংশগুলোকে আস্তে আস্তে মিক্সড করব। মিক্সড করার পর এটিকে আমরা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে এসেছি দশ মিনিট পরে। এখন একটা কড়াইতে ভালো করে তেলটা গরম করে নিচ্ছি। তবে গরম না হলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে না, তখন তেল চিপচিপে একটা ভাব চলে আসবে পিঠার মধ্যে থেকে। এগুলোকে ছেড়ে দিব তেলের মধ্যে।
দেখতেই পাচ্ছেন পিঠাগুলোকে কি করে ছাড়ছি, কীভাবে কোন শেপে ছাড়া হচ্ছে দেখতেই পাচ্ছেন। হাতের মধ্যে আঙুলের মধ্যে গোল গোল করে নিয়ে সুন্দর করে আস্তে করে ছেড়ে দিতে হবে, জোরে ছাড়া যাবে না, তাহলে কিন্তু তেল ছিটে আসতে পারে শরীরে। এখন আস্তে আস্তে এটাকে হতে দিতে হবে সময় নিয়ে, যাতে এটা ভালোভাবে ভিতরটাও সুন্দরভাবে হয়ে যায়। আগুন মিডিয়াম করে দিতে হবে যাতে পুড়ে না যায়। দেখুন পিঠাগুলো হয়ে গেছে, কি সুন্দর কালার চলে এসেছে পিঠাগুলো। ওয়াও, দেখতেই পাচ্ছেন গাইস কি সুন্দর কালার চলে এসেছে। এখন আমরা এগুলোকে আস্তে করে নামিয়ে নিব, সাবধানে কাজটি কর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, আশা করি খেতেও খুব টেস্টি হবে।